আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি ভালো আছেন। ভাই ভাই ডিজাইন সেন্টার থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা মালগুলো ময়মনসিংহের উদ্দেশ্যে লোড দিতেছি। আজকে আমাদের মালগুলো যাবে ময়মনসিংহ। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চারটি গোড়া এবং চারটি মাথা এবং চারটি চুড়ি এবং চারটি বারান্দার ফুল পিলার, খুবই সুন্দর এবং দক্ষ কারিগর দ্বারা এই মালগুলো আমরা সাজিয়ে দিই এবং দক্ষ ড্রাইভার দ্বারা আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি কি আপনার বাড়িটি রাজকীয় হাল করতে চান, আপনার বাড়িটি সবচেয়ে সুন্দর করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আজ আপনি চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসতে পারবেন এবং চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি ভিডিও কলে মাল দেখতে পারবেন। দেখতেছেন কত সুন্দর ডিজাইনের মাথাগুলো এবং ডিজাইনের গোড়াগুলো এবং মাঝখানের কাভারগুলো দেখতেছেন আপনারা, খুবই সুন্দর উন্নত মানের কাভার। এই যে দেখতেছেন বারান্দার ডিজাইন, এখানে দক্ষ কারিগরের দ্বারা মাল তৈরি করি।